আপনি কি চান আপনার ফেসবুক ছবিতে স্টার বাটন থাকুক, যাতে আপনার ফলোয়াররা সরাসরি আপনাকে স্টার দিয়ে সাপোর্ট করতে পারে? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার ফেসবুকে আপলোড করা ছবিতে কি করে স্টার বাটন আনা যায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ছোট্ট ভাইয়ের, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে সবার আগে ইউটিউবে ভিডিও আপলোড করা মাত্রই আপনি দেখতে পান। এবং এর পাশাপাশি আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখেন এবং আমাদের ফেসবুক পেজটি যদি ফলো না করে রাখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে যুক্ত হয়ে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি একটু বড় হয়, আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওটা একটু বড় হতে পারে, তাই আপনাদের কাছে আর একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন টানাটানি না করে। আমি আজ আপনাদের দেখাবো আপনাদের ফেসবুক ফটোতে কি করে আপনারা স্টার বাটন আনবেন। তো এর জন্য আমরা চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে। আমি যে কাজগুলো এবং যে সেটিংগুলো দেখাবো সেগুলো মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। চলুন আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে।
আমি সরাসরি চলে এসেছি আমার ফেসবুক প্রোফাইলে। আমি আপনাদের দেখাবো যে ফেসবুকে আপলোড করা ছবিতে কি করে আপনারা স্টার বাটনটা আনবেন। তো এটা আমি ফেসবুক প্রোফাইল থেকে করব, আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজ থেকেও করতে পারবেন। সে যে কাজগুলো দেখাবো এগুলো সেম টু সেম আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে করলে আপনার ফেসবুক ফটোতে স্টার বাটনটা চলে আসবে। তো এর জন্য যে সেটিংগুলো, যে কাজগুলো করতে হবে সেগুলো আমি আপনাদের শেয়ার করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে এখান থেকে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে একটি স্ক্রিনশট নেবেন এবং এইখান থেকে আমাদের আরও একটি স্ক্রিনশট নিতে হবে। এর জন্য আমাদের একটি ছবি আপলোড করতে হবে। এই যে ছবিতে যে আমরা এখান থেকে যে আপনাদের দেখানোর স্বার্থে একটি ছবি নিলাম এবং এখান থেকে নেক্সট ট্যাপ করব এবং এইখানে দেখবেন যে মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশনে যাবেন এবং এইখান থেকে আর একটি স্ক্রিনশট নেবেন এবং এখান থেকে বেরিয়ে আসবেন স্ক্রিনশটটা নেওয়ার পরে। আমরা ছবিটা আপলোড করব না, আমাদের কাজটা হয়ে গেছে, স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেছে। এবং এইখান থেকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এই থ্রি ডটে যাবেন এবং এইখান থেকে আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করব। দেখতে পাচ্ছেন একেবারে নিচে লেখা আছে প্রোফাইল লিঙ্ক, আপনারা আপনাদের পেজের লিঙ্কটি কপি করবেন। তো এখান থেকে এই যে কপি লিঙ্কে ট্যাপ করব এবং আমাদের ব্যাকে চলে যাব এবং আমরা যাব সেটিংয়ে। সেটিংয়ে এখানে লেখা আছে যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। এই যে সাপোর্ট, এই সাপোর্টে আমরা যাব এবং এইখান থেকে আমরা একটা রিপোর্ট করব ফেসবুকের কাছে, যাতে দ্রুত ফেসবুক আমাদের ফেসবুক ফটোতে স্টার বাটনটা শো করায়। এর জন্য এই রিপোর্ট অ্যান্ড প্রবলেম দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট অ্যান্ড প্রবলেমে যাব। আমি একটু ভিডিওটা হোল্ড করি এবং আমরা এখানে এসে যে ইনক্লুড লেখা দেখছেন, এই যে ইনক্লুড, এই ইনক্লুডটা ট্যাপ করব এবং এইখান থেকে আপনি যদি আপনার পেজে ফেসবুক পেজে রিপোর্ট করেন তাহলে ফেসবুক পেজটি সিলেক্ট করবেন, এই যে ফেসবুক পেজটি সিলেক্ট করবেন। আর যদি আপনি এই কাজটি প্রোফাইল থেকে করেন তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। যেহেতু আমি আপনাদের প্রোফাইল থেকে দেখাচ্ছি এই জন্য প্রোফাইলটি সিলেক্ট করব। এবং এখানে যে দুইটা স্ক্রিনশট নিয়েছিলাম সেই দুইটা স্ক্রিনশট এখানে আপলোড করব। দেখতে পাচ্ছেন এই যে আপলোড ফটো। তো এই আপলোড ফটোতে আমরা ট্যাপ করব এবং এই যে যে দুইটা স্ক্রিনশট নিয়েছিলাম সেই দুইটা স্ক্রিনশট আমরা নিব। তো এইখান থেকে প্রথমে আপনি আপনার প্রোফাইল প্রোফাইলের স্ক্রিনশটটি নেবেন, যে প্রথমে যে প্রোফাইলের স্ক্রিনশটটা দিবেন আপলোড করবেন এবং তারপরে আছে দ্বিতীয় যে আমরা স্ক্রিনশটটা নিয়েছিলাম মনিটাইজেশনের যে এটা এটা দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা মেসেজ বক্স, এখানে কিছু লিখতে হবে। তা আমি আগে থাকতেই আপনাদের বোঝানোর জন্য আমি এখানে আমার পেট বইতে আমি লিখে রেখেছি, আমার এই যে নোটিশে আর কি লিখে রেখেছিলাম, নোট বইতে লিখে রেখেছিলাম। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমি সুন্দর করে এই মেসেজটা এবং লিঙ্ক সহ কপি করে রেখেছি। তো এখানে আমি কি লিখেছি আপনাদেরকে বলি, এখানে বাংলা করে রেখেছি আপনাদের বোঝানোর জন্যে। তো আমি এখানে কি লিখেছি, প্রিয় ফেসবুক টিম, আমার ফেসবুক প্রোফাইলে স্টার মনিটাইজেশন জন্যে তৈরি, কিন্তু স্টার বাটন আমার ছবিতে দেখাচ্ছে না, দয়া করে পর্যালোচনা করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা কি সমস্যাটা সমাধান করুন। তো এটা আমি ইংলিশে রেখেছি, এটা কিন্তু বাংলায় তাদের তাদেরকে মেসেজটা কি রিপোর্টটা করলে হবে না, ইংলিশ করতে হবে। তো আমি এটা কপি করে নেব এবং এই যে এই যে যে মেসেজটা আমি কপি করতেছি এই মেসেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন অথবা আপনারা চাইলে আপনাদের মন মতো লেখেও নিতে পারেন। তো আমি এখানে আমি পেস্ট করে দেব এবং এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা বাটন, টিক চিহ্ন, তীর চিহ্ন, এটা ট্যাপ করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্টটা কিন্তু আমি করে দিলাম ফেসবুকের কাছে। এই রিপোর্টটা ফেসবুক পর্যালোচনা করবে দশ থেকে পনেরো দিনের ভিতর এবং অটোমেটিক দেখবেন যে আপনার ফেসবুক আপলোড করা ছবিতে অটোমেটিক স্টার বাটন শো হবে। তো আরও কিছু কথা, আরও কিছু টিপস আছে যেগুলো আমি ফেস ভিডিওতে যেয়ে বলছি আপনাদের।
আমি আপনাদের যেভাবে রিপোর্টটা করা শিখালাম আপনারা সেম টু সেম এইভাবে রিপোর্টটা করবেন ফেসবুকের কাছে। তাহলে কী হবে দেখবেন দশ থেকে পনেরো দিনের ভিতর আপনার ফেসবুক ছবিতে স্টার বাটনটা যুক্ত হয়ে যাবে এবং আপনি ওইখান থেকে বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই যে যে মেসেজটা আমি করে দেখালাম এই মেসেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এটা কপি করেও পেস্ট করতে পারেন। যদি ফেসবুক পেজে করেন তাহলে পেজ লিখে দেবেন ওখানে, আর প্রোফাইলে করলে তো ওইখানে প্রোফাইল লেখাই আছে। আর আপনারা চাইলে আপনাদের নিজের ইচ্ছে মতো এখানে লেখে আপনাদের যেটা আমি যেরকমটা লিখেছি ওইরকমভাবে একটু সেম টু সেম লিখে আপনারা রিপোর্ট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনার উপকার হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটি লাইক দিবেন এবং বিস্তারিত এই ভিডিও সম্পর্কে এবং নেক্সট টাইম অন্য কোনো বিষয় যদি আপনি টিপস অ্যান্ড ট্রিক্স দেখতে এবং শিখতে চান এবং জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং ভিডিওটা যদি বেশি ভালো লাগে আপনার বন্ধুদেরকে যদি এই কাজটা শেখাতে চান তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।